একটি সুন্দর সাজানো-গোছানো পরিপাটি বেডরুম প্রত্যেকটা মেয়ের স্বপ্ন, আমারও স্বপ্ন আমার সুন্দর পরিপাটি সাজানো-গোছানো একটা বেডরুম হবে। জানি না আল্লাহ তাআলা কবে আমার সেই স্বপ্নটা পূরণ করবেন, কবে সুন্দর একটা বেডরুম হবে, আর সেই বেডরুমটাকে আমি আমার মনের মতো করে মনের মাধুরী মিশিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো। হাজারো মেয়েরা এই স্বপ্নটা মনের মধ্যে পুষে রাখে। দিন শেষে অনেকের এই স্বপ্ন পূরণ হয়, অনেকের স্বপ্ন পূরণ হয় না। সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাজার করতে, বাজার করে নিয়ে আসলাম। আর কি কি বাজার করেছি সেটা আমি পরে দেখাই। বাজার করে নিয়ে এসে ভাবলাম একটু রেস্ট করি, যেহেতু বাইরে অনেক ঠান্ডা। এবারে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, এরকম ঠান্ডা কেউ কখনো নাকি দেখেনি, এবারে নাকি ফার্স্ট এত ঠান্ডা পড়েছে। কে এখানে আমি বিছানা ঝাড়ু দিয়ে তারপর জিনিসপত্রগুলো মুছে নিব, কারণ প্রত্যেকবার ঘর ঝাড়ু দেওয়ার পরে জিনিসপত্রগুলো মুছতে হয়। ব্ল্যাক কালারের জিনিস কিনলে এত ঝামেলা, যতবার আপনি ঘর ঝাড়ু দিবেন ততবারই দেখবেন কিছু না কিছু ময়লা পড়ে আছে, সেগুলো না মুছলে একদম ভালো লাগে না দেখতে। আমি অনেক আপুদের ব্লগ দেখি, তারা এত সুন্দর করে গুছগাছ করে পরিষ্কার করে রাখে বিছানাপত্র, ফার্নিচার, কিচেন, দেখতে আমার খুব ভালো লাগে। আর এগুলো পরিষ্কার করতে কিন্তু সময়ের ব্যাপার, এভাবে একটু একটু করে সময় এটা ওটার পিছনে দিতে দিতে কিন্তু সময়টাই চলে যায়। মেয়ে মানুষের সংসার করা অনেক কঠিন, ছেলে মানুষ বাড়ি থেকে ইনকাম করে এনে দেয়, কিন্তু মেয়ে মানুষ সংসারটাকে ধরে রাখে, সংসারে কি হচ্ছে না হচ্ছে সেগুলোর দিকে খেয়াল রাখে, বাচ্চা কাচ্চা হলে তাদের দিকে খেয়াল রাখে, স্বামীর সেবা যত্ন করা, শ্বশুর শাশুড়ি থাকলে তাদের সেবা যত্ন করা, ননদ দেওর ভাসুর থাকলে তাদের কাজকর্ম করে দেওয়া, সবকিছু মিলিয়ে একটা মেয়ের সময় থাকে না, বিশ্রামের সময় থাকে না, নিজের প্রতি যত্ন নেওয়ার। দিন শেষে অনেক মেয়েদের দেখা যায় অনেক কটু কথা শুনতে হয়। শ্বশুর শাশুড়ি দেবর ভাসুর থাকলে তারা অনেক কথা বলে, তুমি সংসারে কি করেছো, কি করো, কিছুই করো না, তোমাকে দ্বারা সংসার করা হবে না। মেয়েদের সংসারের কাজ দেখা যায় না, এইটা ওইটা করতে করতে মেয়েদের সময় কোন দিক দিয়ে চলে যায়। বাবা মার ঘরে থাকা রাজরানীটাও একটা সময় পরের বাড়িতে এসে পরের বাড়ির মানুষের মন পায় না। কথায় তো আছে, পর কখনো আপন হয় না, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি, প্রত্যেকটা মেয়ের জীবন পরের বাড়িতে সুখীময় করে তুলুক, তারা যেন জীবন যুদ্ধ করতে করতে একসময় হাঁপিয়ে না ওঠে। এদিকে আমি কথা বলতে বলতে অনেক কাজকর্ম সেরে ফেললাম, ঘর দুয়ার পরিষ্কার করে ফার্নিচারগুলো মুছে ফ্লোরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কিচেনটা আগে পরিষ্কার করে নিয়েছি। এদিকে রান্না বাড়ার কাজ তো রয়েই গিয়েছে, রান্নাটা শেষ করে তারপর একবারে গোসল করে বিকেলবেলা একটু রেস্ট নিব। এদিকে যা যা বাজার করলাম সেটা শেয়ার করি। এখানে হাফ কেজি আমি গাজর নিয়েছি কাঁচা খাওয়ার জন্য অথবা ভাজি করে খাবো। আর এখানে আমি এক কেজি নিয়েছি টমেটো। টমেটো দুই রকম নিয়েছি, একটু আধা পাকা আর পাকা। পাকাগুলো সালাদের জন্য আর আধা পাকাগুলো নিয়েছি হচ্ছে তরকারি খাওয়ার জন্য। এদিকে হাফ কেজি বেগুন নিয়েছি, তার থেকে দুইটা বেগুন আমি কেটে ফেলেছি, হাফ কেজি বেগুন পাঁচটা হয়েছে। এখানে আমি এক রকম একই সাইজের আলু নিয়েছি। এই আলুগুলো নেওয়ার কারণ হচ্ছে আলুর দম রান্না করব। আলুর দম রান্না করলে এক সাইজের ছোট আলু হলেই আলুর দমটা খেতে ভালো লাগে। আর এদিকে ভাজি অথবা সবজি খাওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা পাতাকপি, তিন আটি নিয়েছি পালং শাক। পালং শাক ভাজি অথবা পুঁটি মাছ দিয়ে ঝোল করা যাবে। নিয়েছি এক পোয়া কাঁচামরিচ আর নিয়েছি এক কেজি ডিম। বাজার সদাইগুলো ঠিকঠাক করে ফ্রিজে ডিমগুলো উঠিয়ে আর কোনো কথা নয়, রান্নাটা কমপ্লিট করে নিলাম। পুঁটি মাছ ভাজি করেছি, দেশি পুঁটি মাছ আর তেলাপিয়া মাছ গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। পালং শাক ভাজি করেছি বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। এখানে বেগুন ভাজি করেছি। আজকে আমি সব শুকনা খাবারই রান্না করেছি, ঝোলের কোনো তরকারি রান্না করে নাই। সাথে রান্না করেছি গরম গরম ভাত। সবাই ভালো থাকবেন। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আল্লাহ হাফেজ।